দুইটা গরু দর্শক ভাই দেখাবো, দুইটা গরু 52 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুইটা গরুতে 52 লিটার গ্যারান্টি।
দুইটা গরু 52 লিটার দুধের গ্যারান্টি থাকবে দর্শক ভাই। সারা বাংলাদেশ 7 দিন ভরে থাকি দুধ দহন করে নিয়ে যাবে দর্শক ভাই।
আচ্ছা, 7 দিন ধরে থাকে দুধ দেখে যাচাই করে নিয়ে যেতে পারবে।
অবশ্যই অবশ্যই। আর দর্শক ভাই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দেবো,
আচ্ছা, সঙ্গে আবার গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি দেবো দর্শক ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম আপনার খামারে।
হ্যাঁ হ্যাঁ, আবার চলে আসলাম। আবার দুইটা গরু দর্শক ভাই দেখাবো, অনেক জাতমানটের গরু,
আচ্ছা, অনেক জাতমানের গরু।
অনেক জাতমানটের গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
এর আগের ভিডিওতে তো হাই কোয়ালিটি গরুগুলাই দেখাইছিলেন।
হাই কোয়ালিটি দেখাইছি, বিক্রি হয়ে গেছে, আবার নতুন কালেকশন, আবার নতুন গরু দেখাবো দর্শক ভাই।
আচ্ছা, এবার নতুন কালেকশন, নতুন গরু, এগুলা জাত মানে কেমন থাকবে?
জি জি, জাতমানটা ভালো থাকবে দর্শক ভাই। দুইটা গরু আপনার 52 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
আচ্ছা, দুইটা গরুতে 52 লিটার দুধের গ্যারান্টি।
দুই বেলা 52 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আপনার এখান থেকে নিলে কি কি গ্যারান্টি দিয়ে আপনি গরু বিক্রি করেন?
গ্যারান্টি দর্শক ভাই আমার বাসায় আসি 7 দিন ভরে থাকি, নিজের হাতে দুধ দহন করে নিয়ে যাবি।
আচ্ছা, 7 দিন ধরে দেখে শুনে নিতে পারবে।
তার হ্যাঁ হ্যাঁ, যা 7 দিন ভরে থাকি নিজের হাতে দুধ দহন করে নিয়ে যাবি দর্শক ভাইকে এটা গ্যারান্টি দেবো আমি।
আচ্ছা আচ্ছা, শুরুতে একটু আপনার ঠিকানাটা জানাবেন।
শুরুতে পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি বাজার পাশে আমার খামারটা।
আচ্ছা, তো চলেন আর বেশি কথা না বাড়াই গরুগুলো এক এক করে দর্শক ভাইরে দেখাই।
দেখাও দর্শক ভাই গরুগুলা দেখাও।
কাকা, ভিডিওর 1 নম্বর সিরিয়ালে একটা সাদা কালো বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, কি জাতের এই গাভীটা?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি জি, Holstein Friesian. দর্শক ভাই দেখাও, অনেক জাতমানটের গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারে কি পার্সেন্টের গরু এটা।
মাশাআল্লাহ, একদম তো জাত মানে হাই কোয়ালিটির মধ্যে দেখতে পাচ্ছি। দাঁতে কয় দাঁত?
এটা ছয় মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, কেবল দুইখান দাঁত,
কেবল দুইখান দাঁত। মাশাআল্লাহ, দুই দাঁতে কি সাইজ হয়েছে!
দুই দাঁতে অনেক বেশ সাইজের গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
উলান পালানো তো মাশাআল্লাহ অনেক সুন্দর আইছে।
উলান পালান অনেক বড় হয়েছে দর্শক ভাই দেখো, একদম পেশাবের ধারতেন ঠেলি বারে উলান পালান, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, একদম ঠেলে বের হচ্ছে একদম।
জি জি,
আর দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা যে দর্শক ভাই নিবি দুই বেলা 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলা দিয়ে 25 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, দুই বেলাতে 25 লিটার দুধের গ্যারান্টি।
আপনারা এখানে আসি খামারে আসি দুধ দেখে নিতে পারবে, দুই বেলা চার বেলা যে কয়দিন পারে
দর্শক ভাই আসবে আমার বাসায় 7 দিন ভরে থাকি নিজের হাতে দুধ দহন করে যাবে।
দুধ দহন করে নিতে পারবে।
জি জি জি,
মাশাআল্লাহ, গাভীর দুইখান দাঁত কেবল জোয়ান শুরু।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে একটা সুন্দর ষাঁড় বাচ্চা দর্শক ভাই,
ষাঁড় বাচ্চা। বাচ্চারা একটু দর্শক ভাইদের দেখাবেন।
বাচ্চাটা দেখাও দর্শক ভাই।
আচ্ছা, বাচ্চাটাকে একটু বাইর করে নিয়ে আসেন, দর্শক ভাইদের দেখাই। ষাঁড় বাচ্চা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা অনেক জাতমানটের বাচ্চা আছে।
বয়স কয়দিন বাচ্চাটার?
বাচ্চার বয়স আজ 9 দিন দর্শক ভাই দেখাও।
9 দিন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, 9 দিনে কি গ্রোথফুল বাচ্চা হয়েছে।
9 দিনে বাচ্চাটা অনেক জাত মানতে এই যে দেখাও, হ্যাঁ হাত পা অনেক মোটা, এই যে মাথাটা দেখাও অনেক সুন্দর, দর্শক ভাই দেখতে পারবে।
এখনো তো লাভিটা আছে মানে শুকনো লাভিটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা, ভবিষ্যতে এগুলো আবার অনেক টাকা সার হবে মাশাআল্লাহ।
হাইব্রিড বাচ্চা হয়েছে, অনেক টাকা সার দর্শক ভাই দেখাও।
তো দাঁতের দুইখান, এই গরুটার দাম রাখিছেন কেমন?
এটা যে দর্শক ভাই নেবে এটা যে দর্শক ভাই নেবে 2,75,000 টাকা দাম রাখবো।
2,75,000 টাকা দাম।
জি জি,
এটা কি একদম না দরদাম করে নিতে পারবে?
একদম দর্শক ভাই দেখাও, যে দাম দিলাম আরো 20টা ভিডিও চ্যালেঞ্জ থাকবে দামে।
আচ্ছা, আরো 20টা ভিডিও চ্যালেঞ্জ করে দাম দিচ্ছেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, 10টা ভিডিও দেখি, 20টা ভিডিও দেখি দর্শক ভাই দাম দিবি, যে দাম দিলাম, যে গরু যে দাম দিলাম দর্শক ভাই দেখলে।
আচ্ছা, 25 লিটার দুধ দাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
25 লিটার দুধ দাম কত বললেন?
2,75,000 টাকা দাম রাখবো, 25 লিটার দুধের গ্যারান্টি।
2,75,000। একটু গরুটা হাঁটায় দেখান দর্শক ভাইদের, একটু হাঁটায় দেখায় যে কিরকম হাঁটা চলা কেমন আছে।
দর্শক ভাই হাঁটাহাঁটি দেখাও, দর্শক ভাই দেখাও, আল্লাহর মতো কোনো চোখে চোখে থাকছে না,
মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর হাঁটা চলা করতেছে, কোনো ন্যাংরা খুঁড়া নাই, একদম সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে এটা কি গরু দেখাও, অনেক ভারী মাজার।
মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী মাজা, একদম উলান পালান চারিদিক দিয়ে একদম ঠেলে বের হচ্ছে, হাঁটতেছে যে মাশাআল্লাহ।
দর্শক ভাই দেখাও। হ্যাঁ হ্যাঁ,
তো এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গরু।
জি জি, ভিডিওর 1 নম্বর ছিল গরু
আচ্ছা, চলেন 2 নম্বর গরুটা দর্শক ভাইদের দেখায়।
দেখাও।
ভিডিওর 2 নম্বর সিরিয়ালে আরো একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ।
বিগ সাইজের গরু দর্শক ভাই দেখাও, ওভার বিগ সাইজের গরু,
কি সাইজের গাভী, আর উলান পালান তো একদম ঠেলে বের হচ্ছে
অনেক বড় গরু। উলান পালাম একদম এক দেখো মাটি ছই ছই উলান পালাম। দর্শক ভাই দেখাও, বান চারটা অনেক সুন্দর, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ। বানচারটা তো অনেক সুন্দর। আচ্ছা, গাভীটা কি জাতের গরু?
এটা Holstein Friesian গরু।
এইটাও Holstein Friesian, ডাবল বডির গরু
জি জি, এটা Holstein Friesian, ডাবল বডি মানে একদম দর্শক ভাই দেখাও, মাজা টাজা দেখাও, একদম মাথার তেন পুরোপুরি দেখাও, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কি গরু, অনেক বিগ সাইজের।
মাশাআল্লাহ, বিগ সাইজের। দুধ কেমন পাচ্ছেন এইটার থেকে?
এটা যে দর্শক ভাই নিবি দুই বেলায় 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলা দিয়ে 27 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, দুই বেলাতে 27 লিটার দুধের গ্যারান্টি।
এইসব গরু তো গরু হলে তো লোক 30-35 বলে, আপনি দুধ কম বললেন কেন?
দুধ দর্শক ভাই আরো দুধ আসবে, আরো বেশি হবে, দর্শক ভাই 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
27 লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি, আপনার বাসায় এসে দুধ বুঝে নিয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, জেনুইন গ্যারান্টি। দর্শক ভাই দেখাও, অবশ্যই যে দর্শক ভাই আসবে আমার বাসায় 2 দিন থাকি দুধ দহন করলে যাবে।
মাশাআল্লাহ। তো সঙ্গে কি বাচ্চা আছে এটার সঙ্গে?
সাথে একটা সুন্দর ষাঁড় বাচ্চা আছে, দর্শক ভাই দেখাও।
সুন্দর ষাঁড় বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটু বাচ্চারা দর্শক ভাইদের দেখাই। বাচ্চারা দেখাচ্ছে
দর্শক ভাই দেখাও, বাচ্চাটা একদম 6 দিনের বাচ্চা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
6 দিনের বাচ্চা, এখনো তো শুকনা লাভিটা আছে।
হ্যাঁ, এই যে শুকনা লাভি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, বাচ্চারা 6 দিনের, গাভীটা দাঁতে
জি জি, দাঁতে 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁতে 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, সবেমাত্র 4 দাঁত।
4 দাঁতে অনেক বিগ সাইজের গরু হয়েছে, ডাবল বডির। দাম রাখছেন কেমন এটার?
জি জি, এটা যে দর্শক ভাই নিবি 2,85,000 টাকা দাম রাখবো।
2,85,000 মাশাআল্লাহ, দাম দরের সুযোগ হবে।
জি জি, সীমিত সুযোগ আছে দর্শক ভাই, দাম দিলাম, আরো 20টা ভিডিও দেখে দাম দিবে আর দর্শক ভাই,
আচ্ছা, আরো 10টা 20টা প্রোগ্রাম দেখে দাম জাতমান যাচাই বাছাই করে তারপরে দরকার হলে গরু নিবে মাশাআল্লাহ।
দর্শক ভাই দাম দিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো গরু আজকে কয় পিস দেখাবেন?
আজকে দুটা করে দেখাবো দর্শক ভাই।
2টা গরুই দেখাবেন।
জি জি।
আচ্ছা।